কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআইএম এর পঞ্চায়েত প্রধান তৃণমূলে যোগদান করলেন। লোকসভা ভোটের আগে আবারও তৃণমূলের শক্তি বৃদ্ধি। প্রসঙ্গত উল্লেখ্য, মুর্শিদাবাদের লোকসভা ভোটের আগে রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেনের হাত ধরে রানীনগর বিধানসভা এলাকায় সিপিআইএম প্রধানের যোগদান তৃণমূলে। ডোমকল ব্লকের ধুলাউড়ি অঞ্চল গ্রাম পঞ্চায়েত প্রধান সহ গ্রাম পঞ্চায়েত এক সদস্যা তৃণমূলে যোগদান। প্রধান পিঞ্জুরা বিবি, সদস্যা সেলিনা বিবি সিপিআইএম দল ছেড়ে তৃণমূলে যোগদান করেন। যদিও বাম কংগ্রেস ভোটের গ্রাম পঞ্চায়েত প্রধান ছিলেন তিনি। বিধায়ক সৌমিক হোসেন বলেন, উন্নয়নের জন্যই তৃণমূলে যোগদান। প্রধান পিঞ্জুরা বিবি বলেন, দীর্ঘদিন ধরেই নেতৃত্বরা কাজ করতে দিচ্ছিলেন না, মূলত সেই কারণেই তৃণমূলে যোগদান। ভোটের আগে তৃণমূলের এই শক্তি বৃদ্ধিতে খুশি তৃণমূল নেতৃবৃন্দ।
ব্যক্ত গতিতে আমাকে কাজ করতে, কোনো কাজ করতে দেয়নি বা তার জন্যে আমি
ধুলাউড়ি পঞ্চায়েতটা যোগদান করলো তৃণমূলে, হ্যাঁ ঠিক আছে।
উন্নয়ন করতে দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে।
উন্নয়ন করতে দেয়নি, তাই মমতার পথে দেখে আমরা উন্নয়ন করার জন্যে মমতার সঙ্গে যোগাযোগ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সে উন্নয়নে কে দেখে প্রচণ্ড খুশি তারা, যে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার টাকা হচ্ছে এবং রাস্তাঘাটে যেভাবে উন্নয়ন চলছে, তাই তারা আজকে উন্নয়নে শরিক হচ্ছেন এবং তারা প্রধান হিসাবে দলের কাজ করবেন এবং উন্নয়নটা করবেন। আমি তাদের পাশে সবসময় থাকব।
Bureau report, I Tv network.